হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আর আমরাও ভালো আছি। আর এখন আমরা আজকে নিয়ে এসেছি দেখো একদম সিম্পল খাবার, সাথে এটা যেহেতু সিম্পল না, এখানে আছে আজ বাঁধাকপি ভাজা, আর আছে টমেটো আলু মাখা, এখানে আছে হাড্ডি ছাড়া চিকেন।
বাঁধাকপি সেদ্ধ, সয়াবিন আলু কারি, যেটা আমাদের ফেভারিট, মানে বাড়িতে প্রায় হয়। ডাল নেই কিন্তু আজকে।
আজকে ডাল করিনি
আর এখানে আছে মুরগি কিনতে গেছিলাম, মুরগি কিনে প্রচুর দাম, দাম শুনে ভয়ে পালিয়ে এসেছি মুরগির ছাল নিয়ে। যারা খাও না মুরগির ছাল তাদের কিছু বলার নেই, আর যারা খাও তারা কমেন্ট করো যে এইটা খেতে তোমাদের কেমন লাগে। তোমরা কমেন্টগুলো চেক করো যে মুরগির ছাল খেতে কেমন লাগে, তাহলে বুঝতে পারবে কেমন টেস্ট। আমি কিছু বলবো না, ঠিক আছে? যেটা কেমন টেস্ট লাগে আমি কিছু বলবো না। চলো খাওয়া শুরু করি।
একদম।
তো রেডি, চ্যালেঞ্জ হবে কিন্তু আজকে পুরো।
হ্যাঁ, আজকে চ্যালেঞ্জ হবে, পুরো একদম কমপ্লিট করতে হবে, যে কমপ্লিট করতে পারবে সেই জিতবে, আর যে পারবে না সে হেরে যাবে, তার জন্য আছে শাস্তি।
তো রেডি?
হ্যাঁ
তো চ্যালেঞ্জ হিসেবে তো শাস্তি আছে নাকি?
হ্যাঁ একদম।
তো রেডি, 1 2 3 স্টার্ট। প্রথমে আমি টমেটো আলু সেদ্ধ দিয়ে খাই, মানে এটা আমার ফেভারিট একদম। শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখা টমেটো আলুর ভর্তা যাকে বলে।
যারা পেজ থেকে দেখছো ফলো করে নিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এটা কিন্তু কোনো রিভিউ দিতে পারলাম না,
তোমার নুন লাগলে নিচে নুন আছে।
কারণ এটা রিভিউ দিতে গেলে না তোমরাই বলবে টমেটো আলু সেদ্ধ আবার কি রিভিউ দিচ্ছ।
ওর খুব ফেভারিট, শুধু টমেটো আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে দিলেও খেয়ে নেবে।
সাথে বাঁধাকপি ভাজা।
বাঁধাকপি ভাজাটা মারাত্মক লাগছে, আবার শাস্তিও আছে, তাড়াতাড়ি খেতে হবে।
আমি তো আজকে জিতবই।
তাড়াতাড়ি খাও।
সয়াবিন আলুর তরকারি, এটা কাঁচা লঙ্কায় করা, তার জন্য লাল লাল হয়নি। তোমরা আবার বলবে এটা লাল নয় কেন, এটা কাঁচা লঙ্কা, পিওর কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কার সাথে গোলমরিচ।
গোলমরিচ নাকি।
আর সয়াবিন আলু তরকারি তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। এবার খাবো ছাল।
ছালে দেখো শুধু তেল।
ও এই দেখো ছাল। হুম, ছাল দারুণ, ছাল কিন্তু একটা আলাদাই টেস্ট ভাই।
আমি জিতে গেছি, ও হেরে গেছে, ওর এখনো ভাত বাকি আছে, শেষ হয়নি একদম।
আমার হয়ে গেছে।
তো তাদের শাস্তি নিয়ে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা নিয়ে চলে এসেছি শাস্তি। আজকে শাস্তি হচ্ছে নিম পাতা। আমাকেও সেদিন নিম পাতা খাইছিল, আজকে ও খাবে নিম পাতা।
না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
মাটনের দিনও নিম পাতা। আর একটু বাইরে আওয়াজ হচ্ছে, কিছু মনে করো না। না নিম পাতা খেয়ে নাও ঝটপট। কেমন টেস্টি? চিকেনের ছাল খেয়েছে, চিকেনের ছালটাকে হজম হয়ে যাবে। চিকেনের ছাল যদি তোমরা কেউ খাও, তারপরে নিম পাতা খেয়েও হজম হয়ে যাবে। জিভটা খাও, জিভ। হ্যাঁ খেয়ে নাও, গিলে নাও। তো শাস্তি কমপ্লিট। চলো ভিডিওটা শেষ করছি, এখানে। টাটা।